অনেক বাজার তো করলে, এবার বাড়ি চল।
হুম, বাইরে পাবি কি বলে, বাইরে পাবো।
আমাদেরকেই তো কিনে দিলি না, নিজের বাজার হয়েছে শুধু। ওর থেকে তুই নিয়েছিস, আমার থেকে তুই নিয়েছিস, আর কিছু দিয়েছিস?
আমাকে বাজার করতে হবে না।
তুই তো চার হাজার টাকা দিয়েছিস,
ওই দেখ, এখানে এদিকে দেখা, এখানে ফুচকা খেতে কেন নিয়ে এসেছি? অদ্রিকাস কসমেটিকস ওয়ার্ল্ড, এখানে যাবো তাই।
এখানে কি?
চল ভেতরে চল, গিয়ে দেখতে পারবি। চল চল চল।
আরে টাকা তো দেবো।
কই রে, এবার কিনে দে প্রফেশনাল প্রোডাক্ট। এত তো আনপ্রফেশনাল বলতিস তুই আমাকে যে আনপ্রফেশনাল প্রোডাক্ট ইউজ কর।
তোকে কেন? আমার প্রোডাক্টগুলো বের করে করে ব্লগ বানিয়েছে আমার পাউচের থেকে।
ওদের কি ব্র্যান্ডের নাম বলছি না, ব্র্যান্ডের রং চটে গেছে, তাও সেটা দিয়ে
ঠিক আছে ঠিক আছে,
সবই
আবার সব
এবার
ওগুলো আমি
নিয়ে।
এবার এবার কিনে দাও, এবার
প্রমোশনে পাই।
হ্যাঁ মানে
কিনে দাও তুমি, এবার কিনে দাও। এবার এখানে অনেক প্রফেশনাল প্রোডাক্ট আছে আর এখানে ডিসকাউন্টও চলছে আজকে, ওই জন্য তোমাকে নিয়ে এসেছি। এবার কিনে দাও আমাদেরকে।
জুয়েলারি
ফরএভার ফিফটিতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ফরএভার ফিফটি।
ঠিক আছে, পরে এবার ফিফটি টুই দেখাও।
না ফরএভার ফিফটি কি আমাকে শার্লেট টিলবারি, শার্লেট টিলবারি আছে, নার্স আছে, ম্যাক আছে, ম্যাকের কম্প্যাক্ট একটা নেবো।
আচ্ছা, মিনিমালিস্ট মিনিমালিস্টের প্রোডাক্টের উপর কত ডিসকাউন্ট আছে?
আর হচ্ছে আর
প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আচ্ছা, তাহলে হাইলুরনিক অ্যাসিডটা আমাকে একটা দাও।
আমার কাছে শার্লেট টিলবারির অনেক ফাউন্ডেশন আছে, তোকে নিয়ে নিবি।
হ্যাঁ
ইউজ করাটা নেবো আমি। ওই যে মিনির মতো আমার মুখেও পিম্পল হবে, একদম না, একদম না, আমি এখান থেকে নেবো।
কি অবস্থা দেখো, প্রফেশনাল প্রোডাক্টই দেখাও। তুমি হচ্ছে শার্লেট টিলবারি ওরা যা যা নিচ্ছে দেখাও, কি কি আছে। টু ফেস আছে, হ্যাঁ দিয়ে দাও যা যা আছে।
হ্যাঁ হ্যাঁ, টু ফেস। আচ্ছা, আমি হুডা বিউটির দেখো কোন শেডটা নেবো।
ও অ্যাফ্লেজের এই প্যালেটটাও আছে এখানে, অল ইন ওয়ান।
না না এখন কোন শেডটা নেবো? এই ক্লিক্সের
হুডা বিউটি
এটা তোর জন্য ভাই, আমি একটা নেবো, আমার লাগবে।
তুই আর কেন নিবি? তোর কি কারণে লাগবে?
আমি আমি এত ডায়েট করি না, হেভি ডায়েট করি, আমার চোখ মুখ বসে যাওয়ার থেকে এটা খাবো, আমার ডায়েট করতে হবে না।
ভালো কাজ হয়, ভালো কাজ হয়।
হেভি, তুই রিভিউ দেখিসনি?
হ্যাঁ, খুব ভালো।
তুই রিক্সার রিভিউ দেখিসনি? মানে
তুই একটা তো নিচ্ছিলিস, একটা প্রোডাক্ট।
তিন দুটো করেই নে ভাই, দুটো করে নে।
স্টোরে পাওয়া যাবে এটা ভাবিনি কখনো, আমি তো অনলাইন থেকে অর্ডার করি, বাট স্টোরে পেয়ে গেছি, নিয়ে নেবো, তোর ঘাড় ভেঙে। তিনটে তিনটে নিয়ে নি,
হুম হুম
হয়ে গেছে আমার, হয়ে গেছে। আমার হচ্ছে একটু শার্লেট টিলবারির,
আমার হুডা বিউটির ফাউন্ডেশনটা কোথায় গেল? ওই যে ওইটা দেখ ভাই, ওই থেকে।
আমার শার্লেট টিলবারিটা করেছে। আর হচ্ছে অ্যাফ্লাইজের ম্যাজিক ড্রপটা নেবো আমি, আর হচ্ছে
আচ্ছা, আমি
আর কি বাকি রাখছিস?
একটা গ্লোটোনার নেবো, আরেকটা আরেকটা একটা
আর কি বাকি রাখছিস?
ম্যাকাডেমিয়া, এটা ময়শ্চারাইজার তো, এটা ময়শ্চারাইজার।
না না না, এই যে এই যে এটা নেবো, হুলারটা নেবো, এটা নেবো, বেনিফিট কসমেটিক্স এর।
হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাকাসেমের ময়শ্চারাইজার।
এইটাও এখানে পাওয়া যাচ্ছে ভাই।
এইটা নিতে হবে।
হ্যাঁ, এই যে বেনিফিট
আমার এটা ভালো লাগলো।
হুলা, ও তোমার তো সব হুলা আমার মুখে শেষ হয়ে যায়।
কসমেটিক্স এর হুলা।
একটা হুলার কন্ট্রোলটাও তো আমারও শেষ হয়ে গেছে। তোমার সব হুলার কন্ট্রোল তো আমার ফেসেই শেষ হয়।
না এলেগাল নেবো না, এলেগাল নেবো না, আমি টার্ট টার্ট নেবো, টার্ট টার্টের কনসিলার। বাস আমার হয়ে গেছে।
তোর হাসিটা দেখে বোঝা যাচ্ছে খুব আর্টিফিশিয়াল, তুই মন থেকে হাসছিস না, খুব কষ্ট হচ্ছে ভাই। It's normal, এটা হতেই পারে। চলো বিল করি।
আমি আজকে ছত্রিশ হাজার টাকা জুতো থেকে নিয়ে নিয়েছিলাম,
আচ্ছা, এখানে না আপনারও আছে।
আর দরকার নেই, ওদের দিয়েছি আমি সাড়ে
হ্যাঁ কই দেখি,
এই যেটা
প্যালেট।
খুব নিউড প্যালেট, খুব ভালো, ওয়াও ভালো।
খুব ভালো, এটা খুব ভালো আছে, এটা খুব ভালো, আমি বলছি এটা খুব ভালো, এটা আমি নিয়েছি, এটা খুব ভালো।
তাহলে আমি এটা নেবো ভাই, কারণ আমার যেগুলো আছে ওগুলো ভালো না, আমার হুডার গুলো অতটা
প্লিজ মাথা ঘুরাচ্ছে আমি
না, এই শিমারটা খুব সুন্দর।
গ্লিটার খুব সুন্দর।
তোকে দিতে ইচ্ছে করছে।
সেটার মাধ্যমে মানে যত মানুষ কিনছে পুজোর আগে, একজন লাকি ওনার সে কিন্তু কাশ্মীরে যাওয়ার সুযোগ পাবে।
হুম, ও লাকি উইনার একজন, একজন, তাহলে আমি যাব, আমি পাবো।
কসমেটিক্স টু কাশ্মীর,
আমরা তো এত
সেটা লাখ। আমিও পেতে পারি, আমিও
প্লিজ এগুলো দিয়ে দাও বোন, এগুলো
কেন
পেতে পারি,
প্লিজ প্যাক করো, আমরা নাতি বাড়ি যাবো, অনেক রাত
না না
আমিও পেতে পারি।
হয়ে গেছে, আমার শোরুম বন্ধ হয়ে যাবে।
শোন, যদি আমরা পাই আমি যাব, আমি যাব।
শোন, তুই যদি যাসও, তুই যদি যাসও, তুই কি আমাকে নিয়ে যাবি না? আমরা তো একজন দুজন তো যাবো অ্যাটলিস্ট।
একসাথে তো একজনই যেতে পারে।
মুখ বন্ধ কর না, নে নে গোছা, ভাল লাগছে না, বাড়ি যাবো, নে
বিল করো তো, বিল করে দাও আমাদের এটা, আর ওই জুয়েলারি আর এগুলো একসাথে বিল করে দাও।
কাট।
দেখ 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 বিলটা দেখ,
কত ডিসকাউন্ট হয়ে গেছে দেখ, চেল্লাচ্ছিলিস দেখ,
আমি কি দেখবো, আমার দেখার কি আছে? আমি আমার কিছু দেখার নেই তো।
দেখ একটা বার দেখ। তুই কত, তুই তোর তোর আইডিয়া কত হয়েছে বল
আমি তোরা যা ওখানে জুয়েলারি তো আমাকে দশ হাজার বলেছে, আমার তো একটা আইডিয়া আছে, তো ওরকম প্রোডাক্ট কিনছি তো এক লাখ টাকা সেভ হয়েছে।
দেখি একবার দেখ, একবার দেখ টাকা একবার দেখ।
দেখ তো
এই জন্যই তোকে অদ্রিকাস কসমেটিক্স ওয়ার্ল্ডে এনেছি, এই জন্যই এনেছি।
কত ডিসকাউন্ট হয়ে গেল বলতো। অন্য কোথাও গেলে কি হতো, তুই সত্যি আজকে শেষ, একদম শেষ হয়ে যেতিস অন্য কোথাও গেলে।
তোর তুই তুই আমাদেরকে যেটা পুজোর বাজেট বলেছিলি যে তোর জন্য এটা, মিষ্টিদের জন্য এটা, তার মধ্যে হয়ে গেছে।
একদম একদম। এবার শাড়ি নেবো।
কি
এই টাকা হ্যাঁ বেঁচে গেছে তো।
হ্যাঁ টাকা বেঁচেছে তো, শাড়ি নেবো। তুই কি বলেছিলিস? টাকা বেঁচেছে, এটা থেকে আমরা শাড়ি নেবো।
না না, আমার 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 এতটা
তোর জন্য কিসের একটা জুতো দাও না, তোর জন্য কিসের একটা জুতো।
আর আমি লাকি ড্র কুপনও পেয়েছি আমরা, ঠিক আছে?
এতটা
এই যে কাশ্মীর যাওয়ার সুযোগ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, কাশ্মীর যেতে পারবো আমরা?
ঠিক আছে? ইয়েস, ফার্স্ট
এবার এটা মানে এই সমস্ত কেনাকাটি যারা করছে তাদের মধ্যে একজনই যে উইনার হবে এর মধ্যে থেকে, সেই লাকি উইনার কিন্তু পেয়ে যাবে কাশ্মীর।
মেবি আমিও হতে পারি, মেবি ও
আমি হতে পারি, ও হতে পারে।
আমি হব, আমাদের কাশ্মীর যেতে হবে।
আমি যাব, আমি যাব, আমরা দুজন, আমরা
তুমি তো তুমি তো কিছু নাওনি, আমাদের জন্য নিয়েছো, আমাদের নামে বিল হয়েছে,
তুমি এটা সিরিয়াস?
দুজন, আমরা একটা টিকিটে
আমি পাবো না? বিলটা কার নামে হয়েছে?
বিল আমাদের নামে হয়েছে,
হাফ হাফ করে চলে যাব।
না, বিলটা তো আমার নামে হয়েছে,
বিলটা আমাদের নামে হয়েছে।
আমাদের
চলো
বিলটা আমার নামে হয়েছে,
প্রোডাক্ট, চলো
না, বিল ওর আর আমার নামে
বিলটা আমার নামে,
চল, আর বকিস না,
হয়েছে।
বিলটা আমার নামে হয়েছে,
না
চল, যার নামেই হোক।
বিলটা আমার নামে হয়েছে, বিলটা আমার নামে হয়েছে।
চল চল চল, আমাদের নামে হয়েছে, তোর হবে না রে।
টোকনটা দাও।